ছোট্ট মেয়েটি ইনস্ট্যান্ট নুডলস বানাতে যাচ্ছিল, ঠিক তখনই যখন সে কেটলি গ্যাসের উপর রাখছিল, হঠাৎ অসাবধানতাবশত পড়ে গেল। সে বাড়িতে একাই ছিল। ফুটন্ত পানি গ্যাসের উপর পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে গ্যাস লিক হতে শুরু করে। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। সে তাড়াতাড়ি করে মাকে ফোন করলো, কিন্তু কথা বলতে বলতেই অজ্ঞান হয়ে গেল। তার মা তখনই ফ্লাইট থেকে নেমেছেন। হঠাৎ মেয়ের এমন অবস্থার কথা শুনতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি সঙ্গে সঙ্গে তার স্বামীকে ফোন করলেন, কিন্তু সে তখন নিজের প্রথম প্রেমিকার ছেলের জন্মদিনে ব্যস্ত ছিল। উল্টো নির্দয়ভাবে সে বলল, বাচ্চা দাদির বাড়িতেই আছে, এবং ফোন কেটে দিল। মহিলা তাড়াতাড়ি এক বন্ধুকে ফোন করে মেয়েকে বাঁচাতে বলল, কিন্তু শ্বশুরবাড়ির বাড়িতে চাবি ছিল না। তিনি আবার স্বামীকে ফোন করলেন, কিন্তু সে আবারও ফোন কেটে দিল। এরপর মহিলা সিকিউরিটি গার্ডের সাহায্য চাইলেন, কিন্তু গার্ড তাকে মানব পাচারকারী ভেবে দরজা খুলতে অস্বীকার করলো। অসহায় মহিলা এবার শাশুড়ির কাছে গেলেন, কিন্তু শাশুড়ি উল্টো তাকেই দোষারোপ করলো এবং বলল, মেয়েকে ফিরিয়ে আনো, না হলে ডিভোর্স দেবে। অথচ তখন মেয়েটি জীবনের ঝুঁকিতে ছিল। সৌভাগ্যক্রমে বন্ধুটি একজন আইনজীবীকে সঙ্গে আনলো। তারা দরজা ভাঙতে যাচ্ছিল, ঠিক তখনই শাশুড়ি বাধা দিল। মহিলা আর সহ্য করতে পারলেন না, জোরে দরজা ঠেলে খুললেন, কিন্তু ঘরের ভেতরে মেয়ে ছিল না। জানা গেল স্বামী মিথ্যে বলেছিল। সে নিজের প্রথম প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে মেয়েকে একা ফেলে রেখেছিল। তারা তখন ছেলেকে নিয়ে পার্কে খেলছিল। হঠাৎ মহিলার মনে পড়ল মেয়ের ফোনে ট্র্যাকিং চালু ছিল। তিনি সঙ্গে সঙ্গে লোকেশন ট্র্যাক করে ছুটে গেলেন, কিন্তু গার্ড ভুল বিল্ডিংয়ে পাঠালো। তবুও ভেতর থেকে কান্নার আওয়াজ শুনে তিনি দৌড়ে ঢুকে পড়লেন এবং মেয়েকে জড়িয়ে ধরলেন। কিন্তু পরের মুহূর্তেই কেউ তাকে ধাক্কা দিল। দেখা গেল সেই মেয়ে তার নিজের মেয়ে নয়। বন্ধুটি তাকে ধরে ফেলল যেন পড়ে না যায়। ঠিক তখনই তার মনে পড়ল একটু আগে সাহায্যের চিৎকার শুনছিলেন। তারা তখন তাড়াতাড়ি সেই দিকেই ছুটল, কিন্তু হঠাৎই দরজা ভাঙার ঠিক আগে স্বামী এবং তার প্রথম প্রেমিকা সেখানে এসে হাজির হলো।